Kivabe godai theke hoye uthechhilen Ramkrishna? কিছু অজানা তথ্য। রামকৃষ্ণ পরমহংসদেব একাধারে ভারতীয় বাঙালি যোগসাধক, দার্শনিক ও ধর্মগুরু। আঠারোশো ছত্রিশ সালের আঠেরোই ফেব্রুয়ারি হুগলির কামারপুকুরে জন্মগ্রহণ করেছিলেন। অনেকেই অজানা কিভাবে গদাই থেকে রামকৃষ্ণ হয়ে উঠেছিলেন তিনি। গ্রামীণ পশ্চিমবঙ্গের এক দরিদ্র বৈষ্ণব ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। দক্ষিণেশ্বর কালীবাড়িতে পৌরোহিত্য গ্রহণের পর তিনি দেবী কালীর আরাধনা শুরু করেন। তার জন্মের সঙ্গে জড়িয়ে আছে বেশ কয়েকটি অলৌকিক ঘটনা। রামকৃষ্ণের জন্মের আগে তার মা চন্দ্রমণি দেবী রেখেছিলেন শিবলিঙ্গ থেকে নির্গত এক জ্যোতি তার গর্ভে প্রবেশ করেন। তার জন্মের আগে গয়ায় তীর্থ ভ্রমণে গিয়ে তার বাবা ক্ষুদিরাম গদাধর বিষ্ণুকে স্বপ্ন দেখেন। সেই কারণে তিনি নবজাতকের নাম রাখেন গদাধর, যা পরে গদাই নামে রূপান্তরিত হয়। গদাই নামে পরিচিত গদাধর তার গ্রামবাসীদের অত্যন্ত প্রিয় ছিলেন। সে যুগে ব্রাহ্ম সমাজে প্রচলিত সাংস্কৃতিক শিক্ষাকে তিনি চালকলা বাঁধা বিদ্যা অর্থাৎ জীবিকা উপার্জনই শিক্ষা বলে উপহাস করেন এবং তা গ্রহণে অস্বীকার করেন। তবে পাঠশালার শিক্ষা ব্যবস্থার প্রতি তার ঔদাসীন্য থাকলেও নতুন কিছু শিখতে তার আগ্রহ ছিল। এছাড়াও গান বাজনা, ধর্মীয় উপাখ্যান ও কথা কথাকথা অবলম্বনে যাত্রাভিনয়ে তিনি পারদর্শী ছিলেন। আঠেরোশো পঞ্চান্ন সালে কলকাতায় রানী রাসমণি দক্ষিণেশ্বর কালীবাড়ি প্রতিষ্ঠাতা করেন। এরপরে ধীরে ধীরে রামকৃষ্ণদেব সেই মন্দিরের পুরোহিতের পদ গ্রহণ করেন। মন্দিরে উত্তর পশ্চিম দিকে তাকে একটি ছোট ঘর দেওয়া হয়। এই ঘরেই তিনি তার বাকি জীবন কাটিয়েছিলেন।